আসসালামু আলাইকুম, আমি নান্না হাসান সবাই স্বাগত নতুন একটা ভিডিওতে। তো আমার পিছনে দেখতেছেন একটা বাস, আমরা এখন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসেছি। তো আমরা এখন মানিকগঞ্জ স্কিল ক্রিকেট একাডেমি আছি, মাস্কো ক্রিকেট একাডেমিতে। তো আমাদের শামীম ভাই চলে এসেছে। তাহলে ভাই এত লেট কেন আপনি?
লেট করে আমি আগে আমি করে বাস।
তাহলে আমরা এখন কই যাচ্ছি?
নারায়ণগঞ্জ।
তো মানিকগঞ্জ স্কিল ক্রিকেট একাডেমি, আমার জার্সিটা এখনো বাইরে, তার জন্য আমি এটা পড়ছি।
আমাদের টাইম ছিল সকাল ছয়টায় বাস ছাড়ার, কিন্তু অনেকেই আমরা লেট করে এসেছি, তার জন্য বাসটা অনেক লেট ছেড়েছে। তার জন্য আমি সম্পূর্ণ ক্লিপটা নিতে পারিনি, ওখানে ভিডিওটা নিতে পারিনি, তার উপরে আমার ঠান্ডা লেগেছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা আছি এখন তিনশো ফিটের রাস্তায়, বাসে বাস রিজার্ভ করা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের পাশে আছে রাফি ভাই। তো রাফি ভাই তো অনেক ভালো প্লেয়ার, আজকে দেখি কি করে, কয় উইকেট মারবে?
ইনশাআল্লাহ ছয়টা।
ছয়টা উইকেট। আর রান?
Run fifty plus.
যাই, আলহামদুলিল্লাহ, আশা করা ভালো, নিয়ত গুণে বরকত। তো আমি আপনাদের দেখাবো যে মাসমু সাকিবে আমরা কি করতে পারি, সবাই দোয়া করবেন। যাওয়া যাচ্ছে, তো চলুন দেখা হবে পরের ভিডিও। হ্যাঁ।
ওরে চার, ওরে চার রান সেভ করে দিছে রে।
প্রথম ইনিংস শেষ হওয়ার পর আমরা সবাই লাঞ্চে চলে এসেছি। মাস্কো সাকিবের যে টিমটা ছিল গ্রুপ থ্রি, তারা আমাদের সাতচল্লিশ ওভারে তিনশো তিন রান করে তিনশো চার রানের টার্গেট দিয়েছে। লাঞ্চের পর আমরা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করি।
এই তো যাচ্ছে যাচ্ছে ভাইয়া, থাকলে যাবে, থাকলে যাবে।
হ্যাঁ তাই
চলে গেল বলের বাইরে।
এই বল থামে
আবার ভাইয়া থাকলেই হবে। শাবাশ শাবাশ, দেখতে ভালো লাগে ভাইয়া। শাবাশ।
এই মুহূর্তে নবাব ভাইয়ের ব্যক্তিগত সংগ্রহ আটচল্লিশ রান, আর মাত্র দুই রান পূরণ হলেই তিনি কিন্তু অর্ধশতকে পৌঁছে যাবেন। বলতে বলতে এই ব্যাকফুটে গিয়ে হালকা করে পাঞ্চ করে দিয়েছেন। মিডন থেকে বল কুড়িয়ে দেওয়ার আগে একটি রান কিন্তু নিয়ে নিলেন। উনপঞ্চাশ রানে পৌঁছে গেলেন নবাব। সেই সাথে ওভারের সমাপ্তি। বলারের পরিবর্তন, right arm off spin bowler, new bowler. আসতে আসতে প্রথম বলে হাঁটু কেড়ে হাসতে হাসতে ভাসতে ভাসতে কোথায় পাঠালেন বলটিকে। সেই সাথে ব্যক্তিগত পঞ্চান্ন রানে পৌঁছে গেলেন সে নবাব। নবাব তার নিজস্ব ঢঙ্গে খেলছেন, সে যেন সেই মোনালিসার মতো রং তুলির মতো আঁচড় দিয়ে যাচ্ছে।
ঠিক, খেলেন খেলেন আপনারে।
না থাকলে তো আমিও ক্যাপ করে যদি আউট হয়।
Good call, good call.
হ্যাঁ, এটা ভালো, এক ভালো।
আমরা একদম ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি। আমাদের আজকের এই ট্যুরটা ছিল খুবই অসাধারণ। Moscow Sakib cricket academy group থ্রির বিপক্ষে আজকে আমাদের ম্যাচ ছিল। আমরা চৌষট্টি রানে হেরে গিয়েছি, কিন্তু যতটুকু শিখেছি আমাদের অনেক কাজে লাগবে আশা করি ফিউচারে। এবং আমাদের যারা ছোট প্লেয়ার আছে, অনেক ছোট ভাই ব্রাদার আছে যারা আজকে ম্যাচে আমাদের সাথে খেলেছে, তাদেরও অনেক বেনিফিট হবে, আমাদেরও নিজেদেরও অনেক বেনিফিট হবে। তো আশা করব এরকম গেম আমরা আরো বেশি বেশি করে খেলতে পারবো, মানিকগঞ্জের জন্য কিছু বই আনতে পারবো। এবং আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমরা কুল ডাউন করে অবশেষে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, ক্রিকেট পাড়াকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।